আমাকে কন্ট্যাক্ট করার জন্য এটা হলো নোয়াখালী ওবায়দুল কাদের সাহেবের এলাকা তা আমার কন্ট্যাক্ট করতে আইসা বলে হারুন ভাই শিল্পী আম নেই আর আই বাচ্চু তা আমি চিন্তা করলাম আই বাচ্চু যাইবো আমি অনুষ্ঠান তো মোটামুটি বড়ো অনুষ্ঠান পেমেন্টটা একটু বেশি চাইলাম হেতে সাথে কাঁদা গাড়ি করে কবাই আন্যের এলাকা কিছু কম নেন আচ্ছা লইলাম তখন হেতে এক মাসের জন্য তো ভাবনি সিটি করছে আইব বাচ্চু হারুন কিসেঞ্জার অন্ত্রেদিন আমি অনুষ্ঠানে গেছি স্টেজে উঠলাম দে এক বেড়া তবলা লই বইরে রেস আর কিচ্ছু নাই আমি চিন্তা করলাম আই বাচ্চু তবলা দি গান গাইবো এটা তো আমার মাথা ঢুকছে না কারণ আপনারা যারা স্টুডেন্ট যারা যুবক শ্রেণী তারা জানেন আইব পাইছো জেনসে কাজ করলে এইদিকে বিশটা স্পিকার ওইদিকে বিশটা স্পিকার যন্ত্রণা মিউজিকের যন্ত্রণায় থাকা জানা আর ওইখানে আইব পাইছিলেন আমার দিচ্ছে তবলা লই বেরিয়েছে আমি একজন কমিটির লোকের দিকে নামাই এদিকে আসেন আইব পাইছো সাহেবের বাজনা কই স্পিকার কই এই মিয়া আপনার টাকা দিয়েছে আপনারটা আপনার সারান আয়ুফ বাচ্চা একটু ভরে উঠবো আমি চিন্তা করলাম মনে হয় পরে আসবে যাক আমি নাচ গান কৌতুক করলাম মানুষে খুশি করলাম এখন উপস্থাপক স্টেই জায়গা রে ভাইসাব ভাইসাব আপনারা এতক্ষণ নারানের কৌতুক নাচ গান দেখলেন এখন মঞ্চে আসবে আয়ুব আইয়ুব আইয়ুব আমরা বাচ্চি খন

কাছি পয়সা আই বাচ্চু তুই কে জুতা মারা শুরু ভাই আমি জুতা মারা দেই না দি যাই সান পাশে বই রইছি জুতা কোন আস হইলো আইয়ে নি আল্লাহ জানে সমানে জুতা বাইতেছে অনুপস্থিত ভাই কই জুতা মাইরেন না এখন আপনারা আইবের গান শুনলেন এবার মঞ্চ আসতেছে বাচ্চু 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 আলাদা করে এনেছে কোন বাচ্চু এদিক থেকে গায় হাতে গান গায় কাঙ্গাল হইলে ভাবে কেউ জি গায় না রে কাঙ্গাল পাবলিকে কত তুই কোন বাঙ্গাল এই তুই কি এরাই বাচ্চু আবার তো তোমরা শুরু হইছে এখন উপস্থাপক আইকা ভাই আপনারা ধৈর্য ধরেন তিনশো টাকা দুইশো টাকা একশো টাকা টিকিট করছেন ঠিক আছে আর কিছু যারা কাছে গেছি হাতে সাড়ে হাজার টাকা হেতেরে বুঝে শুনে কিছু টাকা দিয়ে আনছি আইব বাচ্চার কাছে গেছে কয় বারো লাখ জেমসের কাছে গেছে কয় পনেরো লাখ মমতাজ এতে গাছের নিচে গান গাইতো পডকাস্টের নিচে হেঁচি কত দশ লাখ তাহলে কারে আনবো এটা যদি টিকিটের দাম পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা ঢুকবে নি কো ঢুকতে ন তো কোথেকে আই পাচ্ছ আইবো ওরা চিন্তা করে কিনলাম উত্তরার আইবালি আর হসুমালার বাচ্চুরে মিলেছি আই পাচ্ছ এগুলো মোটামুটি গান গাইতে পারে বুঝছেন তো আসলে